তো সংসদ ভবনে কিছু মানুষ মানে আতর্কিতভাবে এই সব টাকাগুলো চুরি করে নেওয়ার চেষ্টা করছে। আমরা আমাদের আর্মি ভাইদের এগুলো হস্তান্তর করে দিছি।
আমরা হস্তান্তর করলাম, আমরা এগুলো ধরছি।
আর উনি এখানে সাংবাদিক আছে, এটা আমাদের দায়িত্ব। আমরা একজন ছাত্র, এটা আমাদের দায়িত্ব এগুলো বুঝিয়ে দেওয়া। আমরা সবগুলো বুঝিয়ে দিচ্ছি, আমরা কাউন্ট করে দেই, সবচাইতে বেটার আমরা কাউন্ট করে দিই।
এগুলো বুঝিয়ে দিতে কাউন্ট করে আমরা গুনে দেই, গুনে দেই, গুনে দেই। হ্যাঁ হ্যাঁ
6, 7, 8, 9, 10। আচ্ছা, এখানে 10,
হ্যাঁ, 10, 20,
10, 20, 20,
আমি এখন তো নামাজ পড়বো।
দাঁড়াও,
এখানে 5,
25, 25, এখানে মনে হয় 10 হবে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10।
কত?
25 আর 10 হচ্ছে 35,
25, 35।
35। আমি এগুলো বান্ডিল করি।
35, দাঁড়াও, 35, 4, হ্যাঁ, 40।
এগুলো কত আছে? 4, এই যে 5 নেন, 40। বান্ডিল করে দিই।
এবার আমরা এই জায়গায়, আমরা তো এলাকায়
এলাকায় কি করস?
নতুন ছিলাম। এখন
ওই পাশে দেখো, ওই পাশে।
ভিডিওটা কইরা নে ভাই।